আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে শেয়ার করব আপনাদের সাথে রান্নাবান্নার পাশাপাশি শরীরের জন্য খুবই উপকারী একটি টিপস। কিছু মশলা জাতীয় উপকরণ দিয়ে যে শরীরের জন্য এত ভালো কিছু তৈরি করা যায়, আপনারা জানলে সত্যিই অবাক হবেন। তো দেখেন, এখানে নেওয়া হয়েছে 2 চামচ সাদা জিরা আর 2 চামচ মেথি, 2 চামচ কালো জিরা।
আর কালো জিরার তো গুণের শেষ নাই, 100টা রোগ নিরাময় করে কালো জিরা। তাছাড়া প্রতিটি মশলায় রয়েছে ঔষধি গুণাগুণ। তো এখানে সাদা জিরা নেওয়া হয়েছে 2 চামচ, জোয়ান নেওয়া হয়েছে 2 চামচ, 8-10টা মতো লবঙ্গ, সাদা এলাচ নেওয়া হয়েছে 8-10টা মতো, আন্দাজ অনুযায়ী গোলমরিচ, দারুচিনি নেওয়া হয়েছে আন্দাজ অনুযায়ী, তারপরে নেওয়া হয়েছে কালো জিরা 2 চামচ, মেথি 2 চামচ, মৌরি 2 চামচ। এই মশলাগুলো দিয়েই ঔষধি একটি উপাদান তৈরি করা হবে। তো দেখেন, এখানে শক্ত উপকরণগুলো আগে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুবই হালকা করে ভাজতে হবে। চুলার জালটা এই সময়টাই মিডিয়াম টু লোয়ে রেখে হালকা করে এই মশলাগুলো ভেজে নিয়ে তারপরে একে একে সব মশলাগুলোই হালকা করে ভাজতে হবে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে মশলাগুলো একদমই তিতা হয়ে যাবে। এই মশলাগুলো শরীরের জন্য খুবই উপকারী। শরীরের যত ব্যথা বিষ নিমিষেই শেষ হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার এভাবে খেয়ে দেখেন, আশা করি ভালো হবে। তো দেখেন, মশলাগুলো ধাপে ধাপে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এই সময় চুলার জালটা বাড়িয়ে দিলে মশলাগুলো পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। তো দেখেন, মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো মশলাগুলো খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু মশলাগুলো গুঁড়া করে নিতে হবে। এটা আমার বান্ধবী বানিয়েছে, আমি ভিডিওটা করেছি। তো মশলাটা আপনারা চাইলে মিক্সার বা পাটাতে গুঁড়া করে নিতে পারেন। আর এই মশলাটা খাওয়ার নিয়ম হচ্ছে খাবারের পরে, সকালে অথবা রাত্রে খাবারের পরে এই হালকা গরম পানিতে মশলাটা 1 চামচ, 1 গ্লাস পানিতে 1 চামচ মশলার গুঁড়াটা দিতে হবে। দিয়ে হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে খেতে হবে, তাহলে অনেক উপকার পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।